আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো নতুন আরো একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে বন্ধুরা, ছাদ বাগান থেকে আজকে হচ্ছে সংগ্রহ করছি পয়সা মালটা। আর কতগুলো পয়সা মালটা সংগ্রহ করি সেটাই দেখতে থাকুন। পয়সা মালটা গাছটা মাশাআল্লাহ অনেক মালটা হয়েছে। আর বন্ধুরা এই যে দেখছেন মালটা সংগ্রহ করছি, আর বাচ্চারা তো খুবই খুশি মালটা সংগ্রহ করতে গিয়ে। এই যে দেখেন একে একে মাশাআল্লাহ অনেকগুলো মালটা সংগ্রহ করছি। আর ছাদ বাগানে হচ্ছে আসলে একটু পরিচর্যা করলে না অনেক হচ্ছে সুন্দর সুন্দর ফল ফুল আসলে পাওয়া যায়। আবার অনেক সময় দেখা যায় যে কোনো পরিচর্যা ছাড়াই হচ্ছে। তাই যাদের হচ্ছে একটু ছাদ আছে তারা অবশ্যই এভাবে হচ্ছে ট্রাই করে দেখতে পারেন। বিভিন্ন রকমের ফল বা শাকসবজি বা ফুল এগুলো লাগিয়ে আসলে মনের প্রশান্তি পাওয়া যায়। আর বাচ্চারাও হচ্ছে ছাদে ঘুরতে গেলে বেশ ভালো লাগে। আগে হচ্ছে আমাদের সময় হতো কি, আমরা হচ্ছে বিভিন্নভাবে ঘুরে বেড়াতাম গ্রামে, কিন্তু বাচ্চাদের তো এখন আর সে সুযোগ নেই। তাই আপনি যদি আপনার ছাদ বাগানকে একটু সুন্দর করে গাছগাছালি দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন, বিভিন্ন ধরনের ফল গাছ, ফুল গাছ বা বিভিন্ন শাকসবজি গাছ, আর এগুলো থেকে বাচ্চারা আসলে খুবই অনুপ্রাণিত হয় এবং সময় কাটে। আর বিশেষ করে ফল সংগ্রহ করার সময় তো, সবজি সংগ্রহ করার সময় তো বাচ্চারা খুবই খুশি হয়। ওই যে বাচ্চা হচ্ছে খেলছে, আর আমরা হচ্ছে এদিকে সংগ্রহ করছি মালটাগুলো। আর বন্ধুরা এই যে দেখেন কতগুলো মালটা, এগুলো হচ্ছে লাস্ট পর্যায়ের মালটা। দেখেন অনেকগুলো মালটা হয়েছিল, আর এগুলো হচ্ছে লাস্ট পর্যায়ের মালটা সংগ্রহ করলাম। মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। দেখেন মাশাআল্লাহ মালটাগুলো কি সুন্দর বড় বড়, আর একদম পেকে হলুদ হয়ে গেছে। আর এগুলো খুবই রসালো এবং মিষ্টি, একটু টক না। আসলে আমাদের গাছের মালটাগুলো খুবই মিষ্টি। আর আমার তো মনে হয় বাজারের কেনা মালটাগুলো একটু টকটক ভাব আছে, কিন্তু এগুলোই না কোনো টকটক ভাব নেই, পুরাটাই হচ্ছে মিষ্টি। এগুলো হচ্ছে চায়না মালটা। এই মালটাগুলো অবশ্যই খাওয়া যায় না, দেখতেই সুন্দর। দেখেন দেখতে মনে হচ্ছে না যে কত সুন্দর, খেতে না জানি কত সুন্দর হবে, আসলে না, খেতে একদমই ভালো না, খুবই ঝাঁঝালো। আর তারপরে মনে হয় জিভের মধ্যে কেমন একটা জ্বালা জ্বালা ভাব হয়, জ্বালা পোড়া ভাব হয় আর কি, একদমই ভালো না। কিন্তু দেখতে মাশাআল্লাহ, দেখার জন্যই গাছটা রেখেছি। প্রথমে মনে করেছিলাম যে গাছটা কেটে ফেলবো, কিন্তু আপনাদের ভাই বলছেন না কাটতে হবে না, দেখতেও তো ভালো লাগছে, চোখের দেখাতেও অনেক কিছু ভালো লাগে, তাই হচ্ছে রেখে দিয়েছি। দেখেন কি সুন্দর মালটাগুলো, এগুলো হচ্ছে চায়না মালটা। আর এদিকে এই যে দেখেন ছাদে হচ্ছে ঝুনঝুনি গাছ হয়েছে, আর তার ফুল হলুদ ফুল, এটাও মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। এই গাছটা হচ্ছে কেটে দিতে চেয়েছিলাম, কিন্তু আপনাদের ভাইয়ের হচ্ছে বলছে যে ফুলগুলো খুবই ভালো লাগছে, কাটার দরকার নেই। আসলেই হলুদ হলুদ ফুল পুরা গাছে ছেয়ে গেছে, দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে, যার কারণে হচ্ছে রেখে দেওয়া। এই যে ফুলগুলো পেয়ারা ফুলের মতো কিছুটা দেখতে, আবার গাছের পাতাটা হচ্ছে পেয়ারা ফুলের মতো। যাই হোক বন্ধুরা, পরবর্তী নতুন নতুন আরো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনায় আল্লাহ হাফেজ।